আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সেট ফাংশনের কিছু সূত্র দেখি। তো চলেন দেখি। বড় হাতের ইউ, এটাকে আমরা লিখি universal of set, universal of set, এটাকে আমরা বাংলাতে লিখি কি সার্বিক সেট, সার্বিক সেট, সরি সেট। ওকে, দুই নম্বর হচ্ছে union, U N I O N, union of set, যেটাকে আমরা লিখি বাংলাতে সংযোগ সেট, সংযোগ সেট, যেটা হচ্ছে আমাদের কমন প্লাস আনকমন, আনকমন। তিন নম্বর হচ্ছে intersection, intersection, S section of set, intersection of set, এটা হলো সেট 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 সেট, এটাকে আমরা বলি কি শুধু কমন, কমনটা আমরা নিই। চার নম্বর হচ্ছে ফাঁকা সেট, এটাকে আমরা বলি, এটা বা এটা একটা লিখলেই হলো, এটাকে আমরা বলি empty, E M P T Y, empty set বা ফাঁকা সেট, ফাঁকা সেট। ওকে, পাঁচ নম্বর হচ্ছে এলিমেন্ট, এলিমেন্ট অফ সেট, এটাকে আমরা বলি সেটের উপাদান, সেটের সেটের উপাদান, সরি উপাদান। ওকে, ছয় নম্বর আমরা বলতেছি, এটাকে আমরা বলি সাচ that, such that বা বাংলাতে বলি যেন। সাত নম্বর এলিমেন্ট, তো এটা এ ড্যাশ বা এসি, এটাকে আমরা বলি কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট অফ সেট, বাংলাতে বলি এটাকে আমরা পূরক সেট বা ড্যাশ।